মানে কি সমস্যাগুলো এখন অবধি পশ্চিম মেদিনীপুর জেলায় উঠে আসছে?
দেখুন, আমাদের নেতা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি জেলায় জেলায় এসআইআর ক্যাম্প কেমনভাবে চলছে তার জন্য আমাদেরকে পাঠিয়েছেন। পশ্চিম মেদিনীপুর জেলাতে পনেরোটা বিধানসভা আমরা ঘুরেছি। এখানে আমাদের যারা তৃণমূল কংগ্রেসের ছেলেরা আছে তারা অত্যন্ত সুন্দরভাবে কাজ করছে। তারা রাত জেগে সারাদিন ধরে তারা বিভিন্ন ভোটারের যে সমস্যা সেগুলো মেটাচ্ছেন এবং যাতে আপলোডিং হয় বিএলওর সঙ্গে থেকে তারা সেটাকে চেষ্টা করছেন যাতে আপলোডেড হয়। এবং এই যে বিধানসভা, এখানে ninety three percent already uploaded হয়ে গেছে, ninety three point seven five এখন পর্যন্ত। আশা করি আগামী কাল পরশুর মধ্যে মৃত বাদে যারা প্রকৃত ভোটার তাদের সবারই নাম আপলোডেড হয়ে যাবে।
ক্যাম্পে আসা সমস্যাগুলো দ্রুত সমাধানের জন্য সরকার কি ধরনের মনিটরিং মেকানিজম তৈরি করেছে যাতে অভিযোগ শুধু নথিভুক্ত না হয়ে বাস্তবে সমাধান হয়?
দেখুন, এটা তো সরকার করে না, এটা ইলেকশন কমিশন করে। Election commission already B L O appoint করেছে। সেই বিএলওরা বাড়ি বাড়ি ফর্ম বিলি করেছিলেন, তারা বাড়ি বাড়ি ফর্ম কালেকশন করেছেন এবং সেগুলো আপলোডিং করছে। আমাদের দলের তরফ থেকে বিএলএ আছে, যারা ঠিকমতো জায়গায় ফর্ম বিলি হয়েছে কিনা, বাড়ি বাড়ি পেয়েছে কিনা এবং প্রকৃত ভোটার যারা তাদের নাম যাতে বাদ না যায় সেটা কিন্তু আমাদের এখানে ওয়ার রুম আছে, সেখানে তাদের নজরে।
দু হাজার ছাব্বিশ বিধানসভায় কতটা প্রভাব পড়তে পারে বাংলা?
নিশ্চয়ই মানুষের যে গণতান্ত্রিক অধিকার সেটা একটা কেড়ে নেওয়ার যে প্রচেষ্টা, তার থেকে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে অত্যন্ত সুদক্ষভাবে সেই গণতন্ত্র রক্ষা করা এবং ভোট যাতে ভোটার লিস্টের নাম বাদ না যায় সেই চেষ্টা করছেন এবং সফল হয়েছেন।